স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যে কয়টি দিন চিরকাল কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে তার একটি হল ৩ নভেম্বর। ১৯৭৫ সালের ৩ নভেম্বরের মধ্যরাতে নির্মম এবং নৃশংসভাবে হত্যা করা হয় মুক্তিযুদ্ধের অন্যতম পরিচালক, বঙ্গবন্ধুর একনিষ্ঠ ঘনিষ্ঠ সহচর, জাতীয় চার নেতা, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদ, মন্ত্রিসভার সদস্য ক্যাপ্টেন এম মনসুর আলী এবং এ.এইচ.এম. কামরুজ্জামানকে। কারাগারের নিরাপদ আশ্রয়ে থাকা অবস্থায় এমন জঘন্য, নৃশংস এবং বর্বরোচিত হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে বিরল। সুপ্রিয় দর্শক, চলুন যেভাবে হত্যা করা হয় যার জাতীয় নেতাকে, এ সম্পর্কে আমরা আরও বিস্তারিত জেনে নেই। ১৯৭৫ সালের ৩ নভেম্বর বাইরে খালেদ মোশাররফের নেতৃত্বে সেনাবাহিনীর লোকজন ট্যাঙ্ক নিয়ে পুরো ঢাকায় মহড়া দিচ্ছে। সে সময় বঙ্গভবনে একটি টেলিফোন বেজে উঠল। ফোনটি ধরলেন বঙ্গবন্ধুর খুনি শাহরিয়ার রশিদ খান। রশিদের ভাষায় টেলিফোনের অন্য প্রান্ত থেকে এক ভারী কণ্ঠ বলছে, আমি ডিআইজি প্রিজন বলছি, মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে আমি আলাপ করতে চাই। রশিদ খন্দকার মোশতাককে টেলিফোনটি দিলে তিনি কিছুক্ষণ ধরে কেবল হাঁ হাঁ করতে থাকেন। তার কথা পরিষ্কার বোঝা না গেলেও যে কোনো ব্যাপারেই হোক তিনি সম্মতি দিয়েছিলেন। টেলিফোনে যখন আলাপ শেষ হলো তখন ঘৃণ্য পরিকল্পনা বাস্তবায়নের জন্য রিসালদার মুসলেহ উদ্দিন তাঁর দলবল নিয়ে কেন্দ্রীয় কারাগারে প্রবেশের অপেক্ষায়। কারাগারে ঢোকা নিয়ে ডিআইজি প্রিজনের সঙ্গে বাক বিতণ্ডা শেষে রাষ্ট্রপতির অনুমতির সাপেক্ষে কারাগারের ভেতরে প্রবেশ করে। তখন বাজে ভোর ৪:৩০। তাজউদ্দীন আহমদ এবং সৈয়দ নজরুল ইসলাম কারাগারের একটি সেলে ছিলেন। মনসুর আলী এবং এ.এইচ.এম. কামরুজ্জামান ছিলেন পাশের সেলে। তাদেরকে একত্রিত করে তাজউদ্দিনের সেলে আনা হয়। একত্রিত অবস্থায় খুব কাছ থেকে স্বয়ংক্রিয় অস্ত্রের গুলিতে তাদেরকে নির্মমভাবে খুন করা হয়। জাতীয় চার নেতাকে একত্রে গুলি করা হলে তিনজন সঙ্গে সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়েন। তাজউদ্দীন আহমদের পায়ে এবং পেটে গুলি লাগার কারণে তিনি গুলির পরও অনেক সময় বেঁচে ছিলেন। রক্তক্ষরণের ফলে আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, পরে তিনি মারা যান। পাশের সেলে কারাবন্দীরা জানিয়েছিল, গুলির পরও প্রায় ঘণ্টাখানেক ধরে একজনের আর্তনাদ তারা শুনেছিলেন, আর পানি পানি বলে মৃত্যুর আগ পর্যন্ত কাতরানোর মর্মভেদী শব্দ তাদের কানে আসছিল। কিন্তু মোসলেউদ্দিন গ্যাং চলে যাওয়ার আগে সেলটিকে খুব শক্তভাবে তালাবদ্ধ করে রেখে যাওয়ায় মৃত্যুর আগে তাজউদ্দীন আহমদের মুখে এক ফোঁটা পানিও কেউ তুলে দিতে পারেনি।
ওই পিপাসা নিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন তাজউদ্দীন আহমদ। এর আগে একই বছরের ১৫ই আগস্ট সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। বঙ্গবন্ধুকে হত্যার পর তার ঘনিষ্ঠ এই চার সহকর্মীকে গ্রেপ্তার করে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে পাঠানো হয়েছিল। পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে দেখা দেয় ব্যাপক অস্থিরতা। কু এবং পাল্টাকুর এক পর্যায়ে ৩ নভেম্বর কেন্দ্রীয় কারাগারে ঢুকে চার নেতাকে হত্যা করা হয়। জাতীয় চার নেতাকে হত্যার পর জেলখানার একজন কর্মকর্তা স্থানীয় লালবাগ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন, কিন্তু দীর্ঘ সময় ওই হত্যা মামলার কোনো বিচার হয়নি। এই হত্যাকাণ্ডের ২৩ বছর পর ১৯৯৮ সালে হত্যার সঙ্গে জড়িত থাকার সন্দেহে ২৩ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়া হয়। পরে ২০০৪ সালে ঢাকার একটি নিম্ন আদালত এই মামলায় রায় দেন, যাতে কয়েকজনকে মৃত্যুদণ্ড এবং কয়েকজনকে খালাস দেওয়া হয়। ঢাকা মহানগর দায়রা জজ মতিউর রহমানের দেওয়ার রায়ে পলাতক আসামি রিসালদার মুসলিম উদ্দিন, দফাদার মারফত আলী শাহ এবং দফাদার আবুল হাশেম মৃধাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয় শেখ মুজিব হত্যা মামলায় মৃত্যুদণ্ডে দণ্ডিত সৈয়দ ফারুক রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান, বজলুল হুদা, এ কে মহিউদ্দিন আহমেদ সহ ১২ জনকে। খালাস দেয়া হয় বিএনপি নেতা কে এম ওবায়দুর রহমান, শাহ মোয়াজ্জেম হোসেন, নুরুল ইসলাম মঞ্জুর এবং তাহেরউদ্দিন ঠাকুরকে। এই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে হাইকোর্ট থেকে ২০০৮ সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুজন আসামি মারফত আলী শাহ এবং আবুল হাশেম মৃধাকেও অব্যাহতি দেওয়া হয়। জাতীয় চার নেতাকে যেভাবে হত্যা করা হয় এ নিয়ে সাজানো আজকের পর্বটি এইখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।